নমস্কার বন্ধুরা, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2024 সালের এপ্রিল মাস ধনু রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই এপ্রিল মাস আপনাদের কেমন কাটতে পারে। প্রথমে আলোচনা করব এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে ধনুরাশির জাতক বা জাতিকাদের তেমন কোনো চিন্তার কারণ নেই। মন মানসিকতাও কিন্তু আপনাদের এই মাসে যথেষ্টই ভালো থাকবে। আপনারা কোনো কাজ করতে গিয়ে যেমন কাজের মধ্যে এনার্জি পাবেন, আপনাদের অনেক না হওয়া কাজও কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা এই মাসে কমপ্লিট করতে পারবেন। অনেক ক্ষেত্রেই শুভ পরিবর্তন হবে ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে। অনেক ক্ষেত্রেই আপনারা কিন্তু শুভ ফল পাবেন এই এপ্রিল মাসে। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকারা অনেক কিছুই পাবেন। অনেক মনের ইচ্ছে যেমন পূরণ হবে, অনেক স্বপ্ন কিন্তু আপনাদের এই মাসে পূরণ হতে পারে ধনুরাশির জাতক বা জাতিকাদের। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের কর্মক্ষেত্রে মান সম্মান পদোন্নতি পাবার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। এই মাসে অফিসের সবার সাথে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালো থাকছে। বসের সাথে বলুন, সহপাঠী বলুন, সবার সাথে কিন্তু এই মাসে আপনাদের সম্পর্কটা যথেষ্টই ভালো থাকছে। বিশেষ করে বসের সাথে কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকাদের এই মাসে অত্যন্ত সুমধুর সম্পর্ক থাকার সম্ভাবনা আছে। এই মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বন্ধুরা, যারা চাকুরির চেষ্টা করছেন তাদের বলবো, আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায় এই এপ্রিল মাসে। যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাসে কর্মপ্রাপ্তি হবার অনেকটাই সুযোগ আসবে, কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে। অনেক নতুন নতুন সুযোগ ধনুরাশির জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাসে। তাই বলবো বন্ধুরা, হাতছাড়া করা যাবে না। আপনাদের চেষ্টা যদি থাকে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। ধনুরাশি যে সকল জাতক বা জাতিকারা গাড়ি, বাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ। আপনারা কিন্তু এই কাজগুলি অবশ্যই এই মাসে করতে পারবেন। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে ধনুরাশির জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাসে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই এপ্রিল মাস অত্যন্ত শুভ বলা যেতে পারে। যারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য এই এপ্রিল মাস বলবো অত্যন্তই শুভ বন্ধুরা, যথেষ্টই শুভ ফল পাবেন এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকারা। বিভিন্ন ক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকারা কিন্তু এই এপ্রিল মাসে শুভ ফল পেতে চলেছেন।
প্রেমের সম্পর্ক কেমন থাকবে ধনুরাশির জাতক বা জাতিকাদের? প্রেমের সম্পর্ক যথেষ্টই ভালো থাকবে এই এপ্রিল মাসে। প্রেমের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে, অনেক নতুন নতুন প্রেম ধনুরাশির জীবনে আসবে এই এপ্রিল মাসে। দাম্পত্য সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকছে এই মাসে। দাম্পত্য সম্পর্কের মধ্যে যেমন মধুরতা বৃদ্ধি পাবে, অনেক দিনের ভুল বোঝাবুঝিও কিন্তু এই এপ্রিল মাসে অনেকটাই মিটে যাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকাদের অনেক দিন ধরে বিয়ে হচ্ছে না, তাদের কিন্তু এই এপ্রিল মাসে বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে। যদি আপনাদের বাড়ি থেকেই বলুন বা নিজেদের পছন্দই বলুন, যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে এই এপ্রিল মাসে। এই এপ্রিল মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকছে, সন্তানদের কর্মপ্রাপ্তি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা। আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হন তাহলে বলবো আপনাদের সন্তানদের কর্মপ্রাপ্তি হবার যথেষ্ট সম্ভাবনা থাকছে এই এপ্রিল মাসে। এই মাসে ধনুরাশি জাতক বা জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা কিন্তু বজায় থাকছে বন্ধুরা। অনেক দিন ধরেই বিভিন্ন মানসিক অশান্তিতে ধনুরাশি জাতক বা জাতিকারা কিন্তু দিন কাটাচ্ছিলেন। আপনারা কিন্তু অনেকটাই মানসিক অশান্তি থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এই মাসে। পারিবারিক ক্ষেত্রে যেমন শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, পরিবারে কিন্তু শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবারও সম্ভাবনা আছে এই মাসে। এই মাসে পরিবারের সবার সাথে সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, সম্পর্কটা কিন্তু মোটামুটি ভালোই থাকবে, তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। ভাই বোন বলুন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে কিন্তু সম্পর্কটা মধ্যস্থ থাকবে, মোটামুটি থাকবে, তেমন কোনো সমস্যা না হলেও সম্পর্কটা কিন্তু মোটামুটি থাকবে বন্ধুরা। কিন্তু ধনুরাশি জাতক বা জাতিকাদের একটা কথা বলবো, সবার সাথে এই মাসে আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। যদি একটু বুঝে শুনে কথাবার্তা না বলেন তাহলে কিন্তু হঠাৎ হঠাৎ পরিবারের যে কোনো সদস্যদের সাথে কিন্তু আপনাদের কোনো ঝগড়া ঝামেলা বা অশান্তি লেগে যেতে পারে। তাই একটু বুঝে শুনে আপনারা কিন্তু কথাবার্তা বলবেন এই এপ্রিল মাসে। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে? আর্থিক ক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকারা এই এপ্রিল মাসে যথেষ্ট উন্নতি করতে পারবেন। হঠাৎ যেমন অর্থপ্রাপ্তি হবার একটা সম্ভাবনা আছে, অনেক আটকে থাকা অর্থ কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা এই মাসে পেয়ে যাবেন। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি দেখা যাচ্ছে ধনুরাশি জাতক বা জাতিকাদের এই মাসে। আপনারা কিন্তু আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন এই মাসে।
ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই মাসটা কেমন থাকছে? ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তারা ব্যবসা বাণিজ্যে কিন্তু যথেষ্ট লাভবান হবেন এই মাসে। যারা এই মাসে নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন তাদেরও কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু অবশ্যই এই মাসে নতুন ব্যবসা শুরু করতে পারবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই ভ্রমণে যেতে চাইছেন কিন্তু কোনো মতে কোনো কিছু হয়ে উঠছে না, আপনাদের বলবো আপনাদের কিন্তু ভ্রমণ যুগ আছে। আপনারা যদি চান অবশ্যই কিন্তু আপনারা ভ্রমণে যেতে পারবেন এই মাসে। এই মাস ধনুরাশি জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে। অন্যান্য মাসগুলির তুলনায় ধনুরাশি জাতক বা জাতিকারা লক্ষ্য করবেন এই এপ্রিল মাসে আপনারা কিন্তু অনেক শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। নমস্কার।